এনামেল পেইন্ট কী?
উত্তর: এ জাতীয় পেইন্ট ধাতুর অক্সাইড, হোয়াইট,
লেড, জিঙ্ক হোয়াইট, তেল, পেট্রোলিয়াম স্পিরিট ও রজন সামগ্রীর সমন্বয়ে তৈরি। এগুলো ধীরে শুকায় কিন্তু শুকানোর পর শক্ত, অশোষ্য, উজ্জ্বল, স্থিতিস্থাপক মসৃণ পৃষ্ঠ তৈরি করে। বাজারে বিভিন্ন বর্ণের এ জাতীয় পূর্বে তৈরি (Ready made) রঙ পাওয়া যায়। এগুলোর রঙ করা পৃষ্ঠ অম্ল, ক্ষার, অগ্নি ও বাষ্পে আক্রান্ত হয় না।
অ্যালুমিনিয়াম পেইন্ট কোথায় ব্যবহার করা হয়?
উত্তর: সামুদ্রিক পায়ার, তেল সঞ্চয় ট্যাংক ইত্যাদি রঙ করতে এগুলো ব্যবহৃত হয়। এগুলো রেডিয়েটর ও গরম জলের পাইপেও ব্যবহার করা যায়।
স্প্রে রঙ বা সেলুলোজ পেইন্ট কী?
উত্তর: সাধারণ তেল রঙ অক্সিজেনের মাধ্যমে শক্ত হয়, পক্ষান্তরে সেলুলোজ পেইন্ট দ্রাবকের বাষ্পীয়ভবনের মাধ্যমে শুকিয়ে যায়। এতে কোন রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। সাধারণভাবে এটা স্প্রে রঙ (স্প্রে পেইন্ট) নামে পরিচিত। নাইট্রোকটন, সেলুলয়েড শিট, ফটো ফিল্ম ইত্যাদি হতে এগুলো তৈরি করা হয়। এগুলোর তাপ সহনীয়তা, কাঠিন্যতা, মসৃণতা ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। এগুলো ফুটন্ত পানি, ধোঁয়া ও অম্লীয় আবহাওয়ায় আক্রান্ত হয় না। এগুলো বেশ দামি রঙ।